বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর জামায়াতে ইসলামীর ভূমিকা ঠিক কেমন হতে পারে তা নিয়ে কিন্তু বেশ কথা হচ্ছে আজকাল।
হচ্ছে।
তো আজকের আলোচনায় আমরা কয়েকটা সূত্র একটু মিলিয়ে দেখতে চাই, গভীরে যাওয়ার চেষ্টা আর কি।
আচ্ছা।
আমাদের হাতে কিছু রিপোর্ট আছে, সংবাদ প্রতিবেদন, দৈনিক জনকণ্ঠের কথা যেমন এসেছে, আবার একটা ভারতীয় মিডিয়ার রিপোর্টে একজন সাবেক মার্কিন কূটনীতিকের কিছু পর্যবেক্ষণও আছে।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর সাথে জামায়াতে ইসলামীর নিজেদেরই দেয়া কিছু প্রেস বিজ্ঞপ্তি আছে তাদের সাম্প্রতিক কিছু কূটনৈতিক বৈঠকের ব্যাপারে।
আচ্ছা।
তো আমাদের মূল লক্ষ্যটা হল এই সব তথ্য মিলিয়ে জামায়াতের এখনকার তৎপরতাটা কেমন, আন্তর্জাতিক মহলে তাদের যোগাযোগ কোন পর্যায়ে, আর সামনে কি হতে পারে সে বিষয়ে একটা ধারণা পাওয়া।
অবশ্যই। দেখুন, জুলাই মাসের ঘটনাপ্রবাহের পর আওয়ামী লীগ সরকার তো চলে গেল, ফলে একটা রাজনৈতিক শূন্যতা তো তৈরি হয়েইছে।
ঠিক।
এই অবস্থায় বিভিন্ন দলের অবস্থান নতুন করে মূল্যায়িত হচ্ছে। জামায়াতে ইসলামীর অবস্থানও এর মধ্যে পড়ে। কিভাবে বদলাচ্ছে তাদের অবস্থান সেটা দেখাটা জরুরি।
হুম।
কিছু সূত্র বা রিপোর্টে তো এমন ইঙ্গিতও আসছে যে বিএনপির পরেই তারা একটা বেশ সংগঠিত শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে এই যে বিভিন্ন জরিপের কথা বলা হচ্ছে, বা ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবির, তাদের সাফল্যটাকে অনেকে এর সাথে জুড়ছেন।
হ্যাঁ, এই পয়েন্টটাই ভাবছিলাম। কিছু রাজনৈতিক বিশ্লেষক বা রিপোর্টের কথা যদি ধরি, তাহলে তো শোনা যাচ্ছে আন্তর্জাতিক মহলেও জামায়াতের গ্রহণযোগ্যতা নাকি আগের চেয়ে বাড়ছে।
এমন একটা কথা শোনা যাচ্ছে।
আর আসন্ন নির্বাচনে নাকি তারা একটা বেশ গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠতে পারে। এই ধারণাটা কতটা বাস্তবসম্মত? ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের সাফল্য কি এটাকে আরও উস্কে দিচ্ছে?
দেখুন, ক্ষমতার এই যে পালাবদল হল, এরপর জামাত কিন্তু চেষ্টা করছে নিজেদেরকে একটা অত্যন্ত সংগঠিত, সুশৃঙ্খল শক্তি হিসেবে তুলে ধরতে। সূত্রগুলো অন্তত সেদিকেই ইঙ্গিত করে।
আচ্ছা।
ছাত্র সংসদ নির্বাচন বা ধরুন বিভিন্ন জরিপের ফলাফল, এগুলোকে তারা সম্ভবত তাদের সাংগঠনিক শক্তির একটা প্রমাণ হিসেবেই দেখাতে চাইছে।
হুম।
আর রিপোর্টে তাদের জনসমর্থন বাড়ছে এমন কথাও তো উল্লেখ করা হয়েছে। সেটা যদি সত্যি হয়, তাহলে দেশের রাজনৈতিক সমীকরণে তো একটা নতুন মাত্রা যোগ হবেই।
অবশ্যই।
মনে হচ্ছে এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা নিজেদের প্রাসঙ্গিকতা আর শক্তি দুটোই দেখানোর একটা চেষ্টা করছে।
এই যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কথাটা আসছে, এর সাথে মেলানো যায় এমন একটা বেশ কৌতূহলোদ্দীপক বিষয় একটা ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টে পেলাম।
কী রকম?
সেখানে একজন সাবেক মার্কিন কূটনীতিকের কিছু পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। নাম প্রকাশ করা হয়নি অবশ্য, বেনামি।
ও।
তিনি নাকি বাংলাদেশে জামায়াতে ইসলামীর ভাবমূর্তি বা গ্রহণযোগ্যতা বাড়ার পেছনে ৫টা কারণ উল্লেখ করেছেন। বেশ চমকপ্রদ কিন্তু পয়েন্টগুলো।
পাঁচটা কারণ, বলুন তো শুনি।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী কারণগুলো হল, ১ নম্বর, জামায়াতের নেতাদের মধ্যে নাকি অনেকেই বেশ উচ্চশিক্ষিত, আবার ব্যবসায়িকভাবেও সফল।
এটা একটা পর্যবেক্ষণ বটে।
২ নম্বর, অতীতে তাদের ওপর নাকি নিপীড়ন চালানো হয়েছে, এরকম অভিযোগের কারণে মানবাধিকার ইস্যুতে তারা আন্তর্জাতিকভাবে এক ধরনের সিম্প্যাথি বা সহানুভূতি পেয়েছে।
আচ্ছা।
৩ নম্বর, তারা সব সময় নিজেদেরকে গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী হিসেবে দেখানোর চেষ্টা করে। ৪ নম্বর, তারা নাকি তালেবানের মতো অতটা পশ্চাৎপদ নয়, বরং তুলনামূলকভাবে একটু প্রগতিশীল ইসলামী শক্তি, এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করে।
মানে নিজেদের একটা মডারেট ইমেজ তৈরির চেষ্টা।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে রিপোর্টটা পড়ে। আর ৫ নম্বর, যেটা শুনে আমি একটু অবাকই হয়েছি, রিপোর্টে বলা হয়েছে কয়েক দশক ধরেই নাকি আমেরিকার একটা অংশের মধ্যে জামায়াতকে একবার ক্ষমতায় দেখার একটা কি বলে প্রচ্ছন্ন আগ্রহ কাজ করছে।
সত্যি? এটা তো বেশ অবাক করার মতোই কথা।
তাই না?
সত্যি তাই। তবে এখানে কয়েকটা বিষয় খুব সতর্কতার সাথে মনে রাখা দরকার।
অবশ্যই, বলুন।
প্রথমত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটা কিন্তু একজন বেনামি সাবেক কূটনীতিকের ব্যক্তিগত মত হিসেবে রিপোর্টে এসেছে। এটা কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি নীতি বা আনুষ্ঠানিক অবস্থান নয়, একদমই নয়।
ঠিক ঠিক, এটা স্পষ্ট করা দরকার।
দ্বিতীয়ত, ওই রিপোর্টে কূটনীতিকের একটা মন্তব্য নাকি কোট করা হয়েছে। তিনি নাকি বলেছেন, বাংলাদেশে তো ৮০-৮৫% মানুষ মুসলিম, তো সেখানে জামায়াত সরকার এলে ক্ষতিটা কি?
এমন কথা বলেছেন?
হ্যাঁ, রিপোর্টে তেমনই বলা হয়েছে। তিনি মনে করেন, যেহেতু তারা একটা ডিসিপ্লিনড বা সুশৃঙ্খল দল, তাদের অন্তত একবার সুযোগ দেওয়া উচিত।
Interesting perspective.
রিপোর্টারও বলছেন, এই কূটনীতিকের ধারণা জামায়াত একা ক্ষমতায় আসতে পারবে কিনা এ নিয়ে তারা নিজেরাই সন্দিহান, তাই অন্যান্য ইসলামপন্থী দলের সাথে একটা জোট করার চেষ্টা করছে।
আচ্ছা।
আবারও বলছি, আমরা কিন্তু এখানে শুধু রিপোর্টে যা এসেছে সেই তথ্যটাই তুলে ধরছি। এই মতটা ঠিক না ভুল বা এর প্রতি আমাদের কোনো সমর্থন আছে কি নেই, সেই বিচার আমরা করছি না।
একদম, এই সতর্কতাটা জরুরি ছিল। এটা শুধুই একটা রিপোর্টকৃত দৃষ্টিভঙ্গি। আচ্ছা, এবার যদি জামায়াতের নিজেদের কাজকর্মের দিকে তাকাই, সম্প্রতি তারা বেশ কয়েকটা ডিপ্লোম্যাটিক মিটিং বা দৃষ্টিতে অংশ নিয়েছে। মনে হচ্ছে যেন আন্তর্জাতিক যোগাযোগের একটা চেষ্টা চলছে।
হ্যাঁ, তাদের তৎপরতা দেখা যাচ্ছে।
যেমন ধরুন, ভুটানের রাষ্ট্রদূতের সাথে তাদের আমিরের একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ, জামায়াতের দেওয়া প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী এটা হয়েছে ২৯ সেপ্টেম্বর। তাদের আমিরের সাথে ভুটানের রাষ্ট্রদূতের বৈঠক হয়, জামায়াতের অন্য নেতারাও ছিলেন।
কি ধরনের আলোচনা হয়েছে সেখানে?
বলা হয়েছে এটা একটা হৃদ্যতাপূর্ণ সৌজন্য সাক্ষাৎ ছিল। দুই দেশের মধ্যে ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, উন্নয়ন এইসব পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়েছে। এটাকে এক ধরনের রুটিন ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি বলাই ভালো, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক রাখা আর কি।
ঠিক। এর আগের দিন মানে ২৮ সেপ্টেম্বর স্পেনের রাষ্ট্রদূতের সাথেও তো তাদের আমিরের একটা বৈঠক হয়েছে, তাই না? বসুন্ধরা অফিসে ব্রেকফাস্ট মিটিং।
হ্যাঁ, সেটারও খবর এসেছে।
সেখানেও কি একই রকম সৌজন্যমূলক আলোচনা?
প্রেস বিজ্ঞপ্তি তো তাই বলছে।
স্পেনের রাষ্ট্রদূত নাকি জামায়াতের আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, স্পেন বাংলাদেশের সম্পর্ক, ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ বাড়ানো, এসব নিয়ে কথা হয়েছে।
মানে সম্পর্ক স্বাভাবিক রাখা আর নিজেদের উপস্থিতি জানান দেওয়া।
অনেকটা সেরকমই। স্পেন নাকি ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে পারে, এমন আশাও প্রকাশ করা হয়েছে। এর বাইরে তারা মালয়েশিয়ার জাতীয় দিবসের অনুষ্ঠানেও যোগ দিয়েছে দেখলাম। সেটাও মুসলিম বিশ্বের একটা গুরুত্বপূর্ণ দেশের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা বলা যেতে পারে।
তবে এই যে রুটিন বা সৌজন্যমূলক বৈঠকগুলো, এর বাইরে যে সাক্ষাৎটা নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে বা যেটা বেশি মনোযোগ টানছে, সেটা হলো ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশন, তাদের একটা হাই লেভেল টিমের সাথে জামায়াতের বৈঠক। এটাও তো ২৮ সেপ্টেম্বরই হয়েছে।
হ্যাঁ, একই দিনে। এবং এই বৈঠকটা নিঃসন্দেহে অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কেন? কি এমন বিশেষত্ব ছিল এই বৈঠকে?
এর গুরুত্বের কয়েকটা কারণ আছে। দেখুন, প্রথমত ইইউ মিশনের উদ্দেশ্যটাই ছিল আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক দল আর অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলা, তাদের মত নেওয়া।
হ্যাঁ, তারা তো পর্যবেক্ষক পাঠাবে বলছে।
ঠিক। ৬৪ জেলাতেই পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা আছে তাদের। আর নির্বাচন শেষে একটা ডিটেলড রিপোর্টও দেবে। তো জামায়াতের সাথে বৈঠকে ইইউ টিমের নেতৃত্বে ছিলেন মেটে বাক্ষেন, সাথে আইনি বিশেষজ্ঞ ছিলেন, ডেপুটি হেড অব ডেলিগেশনও ছিলেন।
আর জামায়াতের পক্ষে?
জামায়াতের পক্ষে তাদের আমির, সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতারা ছিলেন। মানে বোঝাই যাচ্ছে এটা একটা বেশ ফর্মাল এবং গুরুত্বপূর্ণ আলোচনা ছিল।
তা তো বটে। তো এই বৈঠকে জামায়াতের পক্ষ থেকে মূল বার্তাটা কী ছিল? তারা কি বলতে চেয়েছে ইইউকে?
জামায়াতের সেক্রেটারি জেনারেল পরে মিডিয়াকে যা বলেছেন সেই অনুযায়ী তাদের আমির ইইউ প্রতিনিধি দলকে কয়েকটা বিষয় বেশ পরিষ্কার করে বলেছেন।
যেমন?
যেমন ধরুন, তারা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়, কিন্তু সেজন্য শুধু অবজারভার বা পর্যবেক্ষক পাঠালেই চলবে না, ইইউর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বা কারিগরি সহায়তাও দরকার বলে তারা মনে করে।
আচ্ছা, কারিগরি সহায়তা।
আয় পরেং তারে তুলেছে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারের বিষয়টা। তারা নাকি বলেছে এই ইস্যুটা তারাই প্রথম তুলেছিল এবং এ নিয়ে তারা নির্বাচন কমিশনে চিঠিও দিয়েছিল। এই ব্যাপারটা তারা মনে করিয়ে দিয়েছে।
ও আচ্ছা। ইইউ প্রতিনিধিরা কি জানতে চেয়েছিলেন যে ধরুন জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের মূল লক্ষ্য কি হবে, তাদের এজেন্ডাটা কি?
হ্যাঁ, এই প্রশ্নটা নাকি করা হয়েছিল।
তো কি উত্তর দিয়েছে জামায়াত?
উত্তরে তাদের আমির মূলত তিনটা প্রধান বিষয়ের কথা উল্লেখ করেছেন। তাদের প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে। প্রথমত, তারা এমন একটা শিক্ষা ব্যবস্থা চায় যা হবে নৈতিক, উৎপাদনমুখী, কারিগরি এবং মানবিক গুণাবলী সম্পন্ন নাগরিক তৈরির উপযোগী।
শিক্ষা ব্যবস্থা।
দ্বিতীয়ত, একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন। তাদের ভাষ্যমতে দুর্নীতি নাকি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে।
আচ্ছা, আর তৃতীয়?
তৃতীয়ত, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
এই কথাগুলো বলার সময়ই তিনি নাকি গত ১৫ বছরের তাদের দলের ওপর হওয়া জুলুম, বঞ্চনা, অফিস বন্ধ করে দেওয়া, নেতাকর্মীদের গ্রেফতার, এই সব কথাও তুলে ধরেছেন।
ও, মানে অতীতের প্রসঙ্গও এনেছেন।
হ্যাঁ, এমনকি আগের বছর যখন ইইউ মিশন এসেছিল, তখন তিনি নিজে এবং দলের আরও অনেকেই জেলেই ছিলেন, সেই কথাও নাকি মনে করিয়ে দিয়েছেন।
তাহলে কি তারা এই অতীতের ঘটনাগুলোকে বর্তমান আলোচনার সাথে যুক্ত করার চেষ্টা করছে? এর পেছনে কি কোনো কৌশলগত কারণ থাকতে পারে?
থাকতে পারে। সম্ভবত এর দুটো দিক আছে। একদিকে অতীতের এই অভিযোগগুলো তুলে ধরে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিজেদেরকে একটু ভিকটিম হিসেবে দেখিয়ে সহানুভূতি পাওয়ার চেষ্টা করতে পারে।
হতে পারে।
অন্যদিকে এর মাধ্যমে তারা হয়তো বোঝাতে চাইছে যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ তৈরি করা, একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা, এটা কতটা জরুরি।
আচ্ছা, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে কি বলেছে তারা?
আবের অবস্থানটা বেশ স্পষ্ট। তারা নির্বাচনে অংশ নিতে তৈরি আছে, তবে শর্ত আছে। জুলাই মাসের যে জাতীয় সনদ, সেটার আইনি স্বীকৃতির ভিত্তিতে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে হবে। এই শর্তটা তারা জুড়ে দিয়েছে।
মানে শর্ত সাপেক্ষে অংশগ্রহণ।
হ্যাঁ, আর ইইউ প্রতিনিধি দল নাকি বলেছে নির্বাচনের তফসিল ঘোষণার আগে তারা আবার আসবে। তার মানে এই ডায়ালগ বা পর্যবেক্ষণ প্রক্রিয়াটা চলবে।
তাহলে এই যে এতগুলো সূত্র আমরা দেখলাম, জনকণ্ঠের রিপোর্ট, ভারতীয় মিডিয়া রিপোর্ট, বেনামি কূটনীতিকের মন্তব্য, আবার জামায়াতের নিজেদের প্রেস বিজ্ঞপ্তি, এই সব মিলিয়ে জামায়াতের এখনকার অবস্থান আর তাদের কৌশল সম্পর্কে কি ধারণা পাওয়া যাচ্ছে, একটা সামারি যদি করি।
দেখুন, কয়েকটা বিষয় বেশ পরিষ্কারভাবেই কিন্তু উঠে আসছে। প্রথমত, জামায়াত নিজেদেরকে একটা অত্যন্ত সুশৃঙ্খল, খুবই অর্গানাইজড এবং আন্তর্জাতিকভাবে কানেক্টেড একটা দল হিসেবে দেখানোর জোর চেষ্টা চালাচ্ছে। দ্বিতীয়ত, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে আগ্রহী, এটা তারা বলছে। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য কিছু প্রি-কন্ডিশন বা পূর্ব শর্ত দিচ্ছে এবং এর জন্য আন্তর্জাতিক কমিউনিটির, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রি বা অর্গানাইজেশনগুলোর সাপোর্ট বা অন্তত নজরদারির উপর জোর দিচ্ছে।
ঠিক।
তৃতীয়ত, অতীতে তাদের উপর হওয়া কথিত নিপীড়ন বা বঞ্চনার কথাগুলো তুলে ধরছে। এর মাধ্যমে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের অবস্থানের পক্ষে যুক্তি দেখাচ্ছে, আবার একই সাথে কিছুটা সহানুভূতি আদায়েরও চেষ্টা করছে বলে মনে হয়।
আর চতুর্থ?
চতুর্থত, শিক্ষা সংস্কার, দুর্নীতি দমন, সামাজিক ন্যায়বিচার, এই ধরনের কিছু ইউনিভার্সাল বা সার্বজনীন ইস্যুকে তারা তাদের ভবিষ্যৎ ভিশন বা রূপকল্প হিসেবে সামনে আনছে। হয়তো এর মাধ্যমে তারা তাদের রাজনৈতিক ইমেজটাকে নতুন করে গড়তে চাইছে।
অর্থাৎ এই সূত্রগুলো যদি আমরা বিশ্বাস করি, তাহলে জামায়াতে ইসলামী বাংলাদেশের এই যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, এখানে নিজেদের অবস্থানকে শুধু শক্তই করতে চাইছে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে যোগাযোগ বাড়িয়ে কিছু নির্দিষ্ট শর্ত দিয়ে আসন্ন নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে।
না, শুধু তাই নয়, হ্যাঁ, ঠিক তাই। এবং এই সূত্রগুলোতে আন্তর্জাতিক পর্যবেক্ষণ আর সুষ্ঠু নির্বাচনের জন্য এই যে নির্দিষ্ট শর্ত দেওয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে, এটা কিন্তু বেশ লক্ষণীয় একটা বিষয়। এই তথ্যগুলোর ভিত্তিতে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। জামায়াতের এই শর্তগুলো আবার আন্তর্জাতিক মহলের দিকে তাদের এই যে মনোযোগ, এই দুটো বিষয় যদি একসাথে দেখি তাহলে আসন্ন নির্বাচনী প্রক্রিয়াটা কেমন হতে পারে আর তাতে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের ভূমিকাটাই বা কী হতে পারে?
আসলেই।
এই সূত্রগুলো ভবিষ্যতের দিকে ঠিক কী ইঙ্গিত দিচ্ছে সেটা নিয়ে কিন্তু আরও ভাবনার অবকাশ রয়ে গেল।